أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি Islam and Life একাডেমি কর্তৃক আয়োজিত সালাত হোক অর্থময় শিরোনামের দারুণ একটি প্রোগ্রামে। আমরা Islam and Life কর্তৃক ফিকহুল ইবাদার অধীনে নামাজ সংশ্লিষ্ট এবং ফিকহ সংশ্লিষ্ট একাধিক কোর্স পরিচালনা করেছি এবং কোরআনের বিশুদ্ধ তেলাওয়াতের জন্য আমরা একটি কোর্স করেছিলাম। তার বর্ধিত অংশ হিসাবে আপনার জীবনে নামাজ পড়ার জন্য যে সূরাগুলির অন্তত মুখ্য প্রয়োজন এমন পনেরোটি সূরা, তার তর্জমা এবং সংক্ষিপ্ত তাফসির নিয়ে আমরা এই কোর্সের আয়োজন করেছি। এজন্য আমরা এই নামকরণ করেছি সালাত হোক অর্থময়। অর্থাৎ আপনি নামাজে যে সূরাগুলি পড়বেন, যে তেলাওয়াতখানি করবেন, তার মধ্যে যেন আপনি সব কিছু উপলব্ধি করতে পারেন যে আল্লাহর সঙ্গে আপনি কিভাবে কথা বলছেন, তিনি আপনার সঙ্গে কি বলতে চাচ্ছেন। এই উপলব্ধি দেওয়ার জন্যই আমাদের এই চমৎকার আয়োজনটি। সুতরাং দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে কি দারুণ কথা বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজি ব্যক্তির চরিত্রটাকে কেমনভাবে উপস্থাপন করেছেন দেখুন। তিনি বুখারী শরীফের এক হাদিসে বলেছেন, ইন্নাল মুমিনা ইযা কানা ফিস সালাতি ফাইন্নামা ইউনাজি রাব্বাহু। অর্থাৎ নামাজি ব্যক্তি যখন নামাজ পড়ে সে যেন তার রবের সঙ্গে গোপনে নিভৃতে কথা বলে। তো এই যে একটা ফিল বা উপলব্ধি, এটা আপনি কখন অনুভব করবেন? যখন আপনি নামাজের তেলাওয়াতকৃত সূরাগুলির তর্জমা জানবেন, এর সংক্ষিপ্ত তাফসির জানবেন, তখনই আপনার মধ্যে উপলব্ধিটা আসবে। এজন্যই কিন্তু আমরা এই চেষ্টাটা করেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোবারক হাদিসে বলেছেন, ক্বাল আল্লাহু তাআলা কাসামতু সলাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইনি। আমি নামাজকে আমার এবং আমার বান্দার মাঝে দুই ভাগে বিভক্ত করে নিয়েছি, অর্থাৎ আমার মধ্যে কিছু আর বান্দার মধ্যে কিছু। কিভাবে সেটা? ওলে আবদি মা সাআলা ফাইদা ক্বালা আল আবদু, বান্দা আমার কাছে প্রার্থনা করে, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ক্বালা আল্লাহু তাআলা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে, আমার বান্দা আমার প্রশংসা করছে। এখন আপনি যদি না জানেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের অর্থ কি, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার কথার জবাবে আল্লাহ বলছেন যে হামিদানি রব্বি, আমার বান্দা আমার প্রশংসা করছে? অতএব বোঝা গেল যে আমাদের এই সূরাগুলির অন্তত তর্জমা এবং কিছু তাফসির জানা থাকা উচিত। এরপরে ও ইদা কল, বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরম করুণাময় পরম দয়ালু, এর জবাবে তিনি বলেন আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার সানা সিফত করছে, আমার স্তুতি বাক্য বলছে।
ওয়া ইযা ক্বালা মালিকি ইয়াউমিদ্দিন, বান্দা যখন বলে যে আল্লাহ হচ্ছেন বিচার দিবসের মালিক, প্রতিদান দিবসের মালিক, তখন ক্বালা মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার বড়ত্ব বর্ণনা করছে, আমার শ্রেষ্ঠত্ব তুলে ধরছে। ওয়াকালা মাররা ফাওয়াযা ইলাইয়া আবদি, এবং আল্লাহ পাক এরপর আবারও বলেন যে বান্দা তার সমস্ত কিছুর ভার, সমস্ত কিছুর দায়িত্ব আমার কাছে ন্যস্ত করে দিচ্ছে। তার সংসার, তার পরিবার, তার ব্যবসা, তার বাণিজ্য, তার সমস্ত কিছুর দায়িত্ব আমার কাছে হস্তান্তর করছে। তো আল্লাহর চেয়ে উত্তম বিধায়ক আর কে আছেন? আমরা যদি তার কাছে আমাদের সমস্ত দায়িত্ব অর্পণ করে দিই, এটা সবচেয়ে দারুণভাবে পরিচালিত হবে, এটা আমরা বিশ্বাস করতে পারি। ফাইদা ক্বালা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দা যখন বলে ইয়া রব, আমি একমাত্র আপনারই ইবাদত করছি, আপনারই কাছে প্রার্থনা করছি সমস্ত কিছুর, তখন ক্বালা হাযা বাইনি ওয়া বাইনা আবদি, আল্লাহ তখন বলেন এই অংশটা আমার এবং আমার বান্দার মাঝে যৌথভাবে এসছে। কি বলে আবদি মা সাআলা, কারণ এখানে ইয়াকা না'বুদু, আমরা ইবাদত করি আল্লাহর, এই অংশটা ইবাদতের অংশটা আল্লাহর জন্য, আর ও ইয়াকা নাস্তাঈন, আর সাহায্য প্রার্থনা করে আমরা যা পাচ্ছি এটা হচ্ছে বান্দার কল্যাণে। তো এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং বান্দার মাঝে এই আয়াতটা যৌথভাবে বন্টন করা হয়েছে। ওলি আবদি মা সাআলা ফাইযা ক্বাল ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাকে সহজ সরল পথে পরিচালনা করুন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এমন কারো পথে নয় যারা যুগে যুগে অভিসম্পাত প্রাপ্ত হয়েছে, যারা পথভ্রষ্ট হয়েছে, তাদের পথ থেকে আমাকে রক্ষা করুন। তখন ক্বালা হাযা লিআবদি, এটা হচ্ছে আমার পুরোটাই আমার বান্দার জন্য, কারণ বান্দা আমার কাছে সুপথ প্রার্থনা করছে এবং সে বিপদগামীদের থেকে নিজেকে আশ্রয় চাচ্ছে আল্লাহর কাছে। ওলি আবদি মা সাআলা, আর আমার বান্দা যা চেয়েছে আমি তাকে তা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদি, কি চমৎকার কথা। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে আমাদের প্রতিটি কথার কিন্তু জবাব দিয়ে থাকেন, কিন্তু আপনার আমার উপলব্ধি না থাকার কারণে এটা আমরা বুঝতে পারি না। সুতরাং এই কোর্সে আমরা শিখব সূরা ফাতিহা সহ বারোটি সূরার মাশক। আমরা বিশুদ্ধভাবে সূরাগুলি আপনাকে মাশক এবং চর্চা করাবো। দ্বিতীয়ত হচ্ছে সূরা ফাতিহা সহ বারোটি সূরার অর্থ এবং বারোটি সূরার সংক্ষিপ্ত তাফসীর, আমলের বিভিন্ন আয়াত যেমন সূরা হাশর এবং হচ্ছে আয়াতুল কুরসি সহ এরকম বিভিন্ন আমলের আয়াত এবং সেগুলির মশক তাফসীর, আমলের বিভিন্ন আয়াতের অর্থ এবং আমলের বিভিন্ন আয়াতের তাফসীর। সুতরাং আমি বিশ্বাস করতে চাই আমাদের অন্যান্য কোর্সের চেয়ে এই কোর্সের প্রতি আপনার মনোযোগ এবং আকাঙ্ক্ষাটা অবশ্যই বেশি থাকবে, কারণ এখানে আপনি জানতে পারছেন কোরআনের তাফসির, তর্জমা এবং ভাব অনুবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের পুরো কোর্সটায় এই জার্নিতে সামিল হওয়ার তৌফিক দান করুন এবং সুন্দরভাবে এই জার্নিটা আমাদেরকে শেষ করার তৌফিক দান করুন। তো আসুন আমরা এখনই প্রবেশ করব আমাদের প্রথম দার্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أشهد أن لا إله إلا الله.